এখানে ম্যাট্রেসের স্যাম্পলগুলো রাখা, যেমন এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, তারপরে এখানে আবার একটা রাখা হচ্ছে আপনার পকেট স্প্রিং।
হুম হুম আচ্ছা,
তা এইগুলো ম্যাট্রিক্সের স্যাম্পলগুলো যখন এভাবে বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে গেছে, অল্প একটু বাঁকা করলেই ভেঙে যাবে।
হুম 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 আচ্ছা, ভেঙে যাবে,
আর এইটা যখন আপনি এভাবে বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবে না, ভাঙবে না, প্লাস মচকাবে না।
ভাঙবে না। আচ্ছা,
তো এইটা আপনার কি বেনিফিশিয়াল পাচ্ছেন এটায়? এটা আপনার ক্যারি করতে সুবিধা, ছাদে রোদ্র দিতে পারবেন, শুকাতে পারবেন, প্লাস পানি পড়লে সমস্যা নাই। এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো দর্শক, এখানে যে স্লাইসটা দেখতে পাচ্ছেন রিবন্ডের, এই রিবন্ডের স্লাইসগুলো করার জন্য কিন্তু প্রথমে ফোমের টুকরাগুলোকে গুঁড়ো করে সেগুলো এই যে এই মেশিন, বড় যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের ভিতরে কেমিক্যাল দিয়ে পরে সেটাকে নিচে যে এখানে প্রেশার ক্রিয়েট করে এরকম ব্লক বানানো হয়, সে ব্লকগুলো কেটে কেটে কিন্তু পরে এই রিবন্ডেডগুলো এভাবে বানানো হয়। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সলিড, কোথাও কিন্তু উঁচু নিচু নাই, একেবারে কিন্তু সলিড। সো একেবারে সর্বোচ্চ মানের যে রিবনটা সেটা কিন্তু আপনারা পেয়ে থাকেন।
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, যার শরীরে যেটা দরকার সেটাই নেবেন। তো এটা হচ্ছে আপনার একটা রাবার ম্যাট্রিক্স। তো এইটা কিন্তু প্রথমত বাঁকা হবে, হ্যাঁ, এই যে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনার দীর্ঘস্থায়ী, আপনি রোদ্রে শুকা দিতে পারবেন, তারপর ক্যারি করতে সুবিধা। তো এইটা যারা সবচেয়ে বড় সাইজ 6 ফিট বাই 7 ফিট নেবেন, দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, একদম কিন্তু স্ট্রেট। আবার উঠবো, এই জায়গাটা কিন্তু স্ট্রেট, আবার শুভ, ঠিক এক সেম জায়গাটা কিন্তু স্ট্রেট, একদম স্ট্রেট থাকবে।
স্ট্রেট আছে, হুম, আচ্ছা, স্ট্রেট,
তো এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো অর্থোপেডিক ম্যাট্রিক্স করা হচ্ছে প্রথমত আছে আপনার রিবন্ডেড, যে রিবন্ডেড আমরা ভার্জিন ফোমের টুকরো থেকে এটা আমরা করে থাকি, হ্যাঁ, রিবন্ডেড একদম সলিড, কোনো জোড়া হবে না।
এটা হচ্ছে রিবন্ডেড, হুম হুম,
তো এটা হচ্ছে রিবন্ডেড, তারপর হচ্ছে আপনার ফেল, তারপর হচ্ছে ফেল। তো এটাকে হ্যাঁ 3 স্তর দিয়ে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স ইউজ করে থাকি।
মানে তিন স্তর।
এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো দর্শক, এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিবন্ডেডগুলো মিক্স করা হয়, মূলত এই ফোমের টুকরাগুলো মিক্স করে তারা রিবন্ডেড বানায়। আর আমি যদি এদিকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্লক তাদের রাখা আছে, ব্লকগুলো কেটে কেটে মূলত আপনাদের ম্যাট্রেসগুলো বানানো হয়। এটা কিন্তু অনেক সুন্দর,
আপনি রেসলিং খেলার যে মাঠ আছে ওই মাঠের মতো আপনি একটা ফিল পাবেন। তো এইটা যারা নেবেন 6 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 14,500। এখন যেই ভাইটা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে যাত্রাবাড়ি, আপনি আসতে পারবেন না, সেক্ষেত্রে আমরা প্রতিটা ম্যাট্রেসের জিপার সিস্টেম করে দেই, আপনি এটার ভিতরে কি সেটা দেখে নিতে পারবেন। যে ভাই প্রবাসে আছেন, যারা 5 স্টার হোটেলের মতো তার বাসায় একটা ফিল চাচ্ছেন যে আমি একটা ভালো মানের ট্রেক্স নিব, আরামদায়ক, তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। চাপদান দেখেন কতটা নরম, হ্যাঁ একদম নরম তুলতুল করে, অনেক নরম, হ্যাঁ এই দেখা যাচ্ছে।
অনেক কিন্তু নরম তুলতুল, স্প্রিং কিন্তু দেখা যাচ্ছে সুন্দর করে।
হ্যাঁ উপরে যেগুলো হবে ঠিক নিচের পাশটায় সেম হবে।
হ্যাঁ, সেম হবে।
এটা আপনার 12 ইঞ্চির মতো মোটা হবে। তো এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে মাত্র 29,000 টাকা। ম্যাট্রিক্সের কাপড়গুলো বিশেষ করে কিন্তু আমরা করে থাকি, যেমন এটা হচ্ছে চায়না কাপড়, এই পেডিংটা আমরা এখানে করে থাকি। যদি কাপড়টা সরাসরি চায়না থেকে পেডিং করে নিয়ে আসি তখন ম্যাট্রিক্সটার বাজেটটা অনেক চলে যাবে। আপনাদের উদ্দেশ্যে কথা একটা, যদি ভালো মানের ম্যাট্রিক্স পেতে চান বা আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে, অবশ্যই আপনারা আসবেন, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার ঠিক পশ্চিম পাশে 109 Bikrampur bedding house, showroom plus factory. আমাদের 5টা আউটলেট আছে আর আমাদের সারা বাংলাদেশে 3টা ফ্যাক্টরি আছে। যেখান থেকে আপনার সুবিধা হবে সেখান থেকে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য কিন্তু সরাসরি চলে আসলাম ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বিশাল মেশিন। মূলত এই মেশিনগুলোর মাধ্যমে আপনাদের ম্যাট্রেসগুলো বানানো হয়। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু কিছু কাপড় আছে, যে কাপড়গুলো ম্যাট্রেসের উপরে থাকে। আর এদিকে যদি দেখায় বিভিন্ন কিন্তু কালার আছে, আপনারা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি যদি এই পাশটাতে দেখাই, এখানে কিন্তু ম্যাট্রেসের অন্যান্য ম্যাটেরিয়ালগুলো আছে। আর এখানে দেখেন যে ম্যাট্রেস বানানো আছে, এখানেও কিন্তু কিছু ম্যাট্রেস বানানো আছে। সো আপনাদের যদি ছোট ম্যাট্রেস লাগে সেটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন, আপনার যদি মাঝারি বা বড় লাগে সেটাও কিন্তু নিতে পারবেন। সো ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো আছে, সেই কালারগুলো আপনারা চুজ করে নিতে পারবেন। আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু অনেক অনেক কাপড়ের স্তূপ করা আছে। সো এখান থেকে যে কোনো কাপড় কিন্তু নিয়ে আপনাদের ম্যাট্রেসটা আপনারা সাজাতে পারবেন। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু রবিন ভাই আছে। রবিন ভাই মানে কিন্তু বিক্রমপুর বেডিং। সো আমরা এখন রবিন ভাইয়ের কাছে শুনবো এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে এবং কোন ম্যাট্রেসটা সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, কথা হচ্ছে আপনারা যারা ম্যাট্রেস কিনতে চান বা ম্যাট্রেস কিনতে আগ্রহী বা কিনছেন বা কিনবেন, সেক্ষেত্রে আপনারা ম্যাট্রেস যখন কিনবেন তখন যাচাই করাটা উচিত। তো বিশেষ করে যে ভাইয়া বা যে আপুটা ম্যাট্রেস ব্যবহার করতে চাচ্ছেন, তো এখানে একটা পরিপূর্ণভাবে একটা ম্যাট্রেস তৈরি করা আছে। তো এখন ভাই এটা নাম হচ্ছে কি ল্যাবেট।
ল্যাব 8, আচ্ছা
তো এর চেয়ে আরো মনে করেন 10টা 20টা কোম্পানির নাম হবে, যে যে মন চায় সে সেরকম নাম দিবে। তো এখন ভাইয়া বা আপু এটার ভিতর কি আছে সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে, ক্লিয়ার?
অবশ্যই। হুম
এখন এটা ম্যাট্রেস বানাইলাম, এখন এই ম্যাট্রেসটা হালকা, একটা ম্যাট্রেসের 50 কেজি ওয়েট হয়, 40 কেজি ওয়েট হয়, আবার 5 কেজি ওয়েট হয়, 3 কেজি ওয়েট হয়।
হুম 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 অবশ্যই।
এর কারণ আছে তো, দাম কম বেশি আছে যেহেতু প্রোডাক্টের ভিতরের গুণগত মান ভালো প্লাস মন্দ আছে। তো বিষয়টা হচ্ছে ভাই, এখানে ম্যাট্রেসের স্যাম্পলগুলো রাখা, যেমন এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, এইটা স্যাম্পল, তারপরে এখানে আবার একটা রাখা হচ্ছে আপনার পকেট স্প্রিন।
হুম হুম আচ্ছা।
তা এইগুলো ম্যাট্রিক্সের স্যাম্পলগুলো।
হুম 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 আচ্ছা।
তো এখন আপনি কি ম্যাট্রিক্স নিতে চান, যেমন এখন ম্যাট্রিক্স নিতে হলে আপনার অর্থনৈতিক দিক থেকে বা আপনার পরিবেশের দিক থেকে যেটা আপনি স্যাটিসফাই হবেন সেটাই আপনি নেবেন, ক্লিয়ার?
হুম হুম
তো এখন এইটা ম্যাট্রিক্স, এইটা আপনি যদি 6 ফিট বাই 7 ফিট নেন, তো এই ম্যাট্রিক্সটা পুরো 6 ফিট বাই 7 ফিট একটা বডি হবে, বা 5 ফিট বাই 7 ফিট নেন তাও একটা বড় একটা বডি হবে।
হুম হুম
তো এখন এটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স।
আচ্ছা ভাই, এটা তো ককশিটের মতো মনে হয়।
হ্যাঁ, এটা ককশিটের মনে হয় কিন্তু ককশিট না, তো এইটাকে আপনার ককশিট বলে।
আচ্ছা, ও আচ্ছা, এই যে এটা ককশিট।
তো এইটা আপনি বুঝবেন কিভাবে, যখন এভাবে বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে গেছে, অল্প একটু বাঁকা করলেই ভেঙে যাবে।
হুম আচ্ছা, ভেঙে যাবে,
আর এইটা যখন আপনি এভাবে বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবে না, ভাঙবে না প্লাস মচকাবে না।
ভাঙবে না। আচ্ছা, হুম হুম
তো এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রেস।
আচ্ছা,
এখন যাদের বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা মা আছে, খাটে পানি পড়ে, সব সময় পানি পড়ে বা বেশি পানি পড়ে থাকে, ঠিক তাদের জন্য এই ম্যাট্রেসটা দরকার।
হুম হুম ওকে,
তো এইটা আপনার কি বেনিফিশিয়াল পাচ্ছেন এটায়, এটা আপনার ক্যারি করতে সুবিধা, ছাদে রোদ্র দিতে পারবেন, শুকাতে পারবেন, প্লাস পানি পড়লে সমস্যা নাই। তো এই ম্যাট্রেসটা যারা যেখান থেকে নেবেন, প্রথমত ম্যাট্রেস এভাবে বাঁকা করবেন, যদি ম্যাট্রেস ভেঙে যায় তখন কিন্তু ম্যাট্রেসের ভিতরে আপনার ককশিট থাকে, ক্লিয়ার?
হুম ওকে, হুম
তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এটা হবে আপনার ম্যাট্রিক্সের বডি।
ওকে,
এখন আপনার ফেব্রিক্স কোনটা নেবেন, যেমন এখানে একটা কালার রাখা আছে, আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, একদম সামনে আমি শেষে দেখাবো যে আমাদের কি কি কালার আছে, তো এই কালারটা নিতে পারবেন।
কালার আছে। কালার রাখা আছে এই যে। হুম হুম। ওকে।
তো এখন এইটা যদি পানি পড়ে, এটা কিন্তু পানি শোষণ করবেন। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি যে এই যে ছিঁড়লাম, আর এই যে আমাদের পানির বোতলটা, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা, পানি ফেলেন।
তো এইভাবে আপনি ম্যাট্রেক্সে যদি পানি পড়ে বা আপনার বাবু আছে, বাবু পানি ম্যাট্রেসে পড়তেই পারে, তো এখন যখন পানিটা ফালিলাম, এটা যদি আপনি এভাবে বাঁকা করেন, পানিগুলো কিন্তু সব পড়ে গেছে।
হুম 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 হুম। পড়ে যাবে, হ্যাঁ।
তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, এটা যার পরিবেশ বা যার দরকার সে কিন্তু এটা নিতে পারেন।
হুম। ওকে।
তো এটা তো দামটা বলা হয়েছে। এখন এটা হচ্ছে আবার আপনার রাবার ম্যাট্রেক্স। এখন রাবার ম্যাট্রেক্সটার গুণগত মান কি, এটা যারা একটু নরম চাচ্ছেন, যে ভাই আমি একটু নরম চাচ্ছি, মানে শুয়ে যাতে একটু আরাম চাচ্ছেন, ঠিক তাদের জন্য এটা দেখেন কীরকম স্পঞ্জ করে এইটা।
হুম হুম হুম। হুম।
তো এইটা একটু যারা নরম দরকার, সবাই শরীরের জন্য সবকিছু কিন্তু দরকার না ভাই, যার যেটা দরকার সে এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, যার শরীরে যেটা দরকার সেটাই নেবেন।
এটা কিন্তু নরম অনেকটা। হুম হুম হুম
তো এটা হচ্ছে আপনার একটা রাবার ম্যাট্রিক্স। তো এইটা কিন্তু প্রথমত বাঁকা হবে, হ্যাঁ, এই যে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনার দীর্ঘস্থায়ী, আপনি রোদ্রে শুকা দিতে পারবেন, তারপর ক্যারি করতে সুবিধা।
হুম হুম।
তো এইটা যারা সবচেয়ে বড় সাইজ 6 ফিট বাই 7 ফিট নেবেন, দাম পড়ে ৮,৫০০, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে ৭,৫০০। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। তো এই গেল দুইটা কোয়ালিটি। তো এখন আরেকটা কোয়ালিটি হচ্ছে ভাই অর্থোপেডিক ম্যাট্রিক্স।
অর্থোপেডিক।
এখন অনেকের আছে ব্যাক পেন, যেমন আমাদের বাংলাদেশে 40 আপ বা এর নিচে হলে অনেকের মাজা ব্যথা হয়।
হুম হুম হুম
তো এখন মাজা ব্যথার ক্ষেত্রে তাদের একটু শক্ত বিছানা দরকার, এটাও কিন্তু শক্ত, বুঝছেন, এটাও শক্ত, এটাও শক্ত, এখন এটাও শক্ত, এখন যার যেরকম দরকার।
হুম।
তো অর্থোপেডিক ম্যাট্রেস করা হচ্ছে প্রথমত আছে আপনার রিবন্ডেড, যে রিবন্ডেড আমরা ভার্জিন ফোমের টুকরো থেকে এটা আমরা করে থাকি, হ্যাঁ, রিবন্ডেড একদম সলিড, কোনো জোড়া হবে না।
আচ্ছা, এটা হচ্ছে রিবন্ডেড। হুম হুম।
তো এটা হচ্ছে রিবন্ডেড, তারপর হচ্ছে আপনার ফেল, তারপর হচ্ছে ফেল। তো এটাকে হ্যাঁ তিন স্তর দিয়ে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করে থাকি।
মানে তিন স্তর। আচ্ছা
এখন যেই ভাইটা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে যাত্রাবাড়ি, আপনি আসতে পারবেন না, সেক্ষেত্রে আমরা প্রতিটা ম্যাট্রেসের জিপার সিস্টেম করে দেই, আপনি এটার ভিতরে কি সেটা দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এইটা শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে এই ম্যাট্রেসটা আপনারা উপরে হাঁটবেন, এভাবে আস্তে আস্তে করে হাঁটবেন, যেমন আমি দেখাচ্ছি, এই যে এরকম করে যদি আপনারা ইঞ্চি ইঞ্চি হাঁটেন, হ্যাঁ, তখন আপনারা বুঝতে পারবেন যে এটার ভিতরে ম্যাট্রেসে কেউ জোড়া দিছে কিনা।
হুম হুম।
একদম এরকম আস্তে আস্তে হাঁটবেন, পুরো ম্যাট্রেসটা ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো যদি জোড়া থাকে তখন কিন্তু আপনার পায়ে ধরে ফেলবে, তখনই ভাববেন ওই দোকানদার বা কারখানাদার আপনাকে ঠকাইছে।
ওকে। আচ্ছা। ওকে।
তো এগুলা যাচাই বাছাই করে ম্যাট্রিক্স নেবেন। এখন অর্থোপেডিক বলা হচ্ছে, এখন এই অর্থোপেডিক ম্যাট্রিক্সটা আপনার শরীরের ভারসাম্যটা কিভাবে বজায় রাখবে সেটা আমি দেখাচ্ছি যখন আমরা ঘুমাবো এইভাবে, হ্যাঁ।
হুম হুম।
তো এখন একটু এইখানে শরীরটা ক্যামেরাটা মারেন, একদম কিন্তু স্ট্রেট, আবার উঠবো, এই জায়গাটা কিন্তু স্ট্রেট, আবার শুভ, ঠিক এক সেম জায়গাটা কিন্তু স্ট্রেট, একদম স্ট্রেট থাকবে।
স্ট্রেট আছে। হুম। আচ্ছা। স্ট্রেট। হুম।
তো এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা যারা নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500।
ওকে। হুম হুম।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে।
তো এইগুলো একটা কোয়ালিটি। এখন যেই ভাইয়া বা যেই আপুর একটু আপনার 6 ইঞ্চি দরকার, 6 ইঞ্চি ম্যাট্রিক্স অনেকের আপনার বক্স কাট নিচে থাকে, নিচে থাকার পর এখন দেখা যায় আপনার বসতে একটু ডাউন হচ্ছে, তো আপনার একটা উঁচু একটা ম্যাট্রিক্স দরকার, ঠিক তাদের জন্য এই ম্যাট্রিক্সটা।
হুম।
এটা হচ্ছে ফেল্ট, তারপর হচ্ছে রিবন্ডেড, তারপর ফেল্ট, তারপর রিবন্ডেড, মানে অর্থোপেডিক করার পর উপর আমরা 2 ইঞ্চি একটা রিবন্ডেড লেয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা।
একটু কয়েক পাঁচটা ক্যামেরাটা দেখান, এই যে এইসব পুরো ম্যাট্রিক্সটা।
ওকে। পুরো ম্যাট্রেসটা
তো এটা হচ্ছে আপনার আরামটা, এটার বিষয়টা হচ্ছে কি, যেমন এই পাশটা আপনার নরম, হ্যাঁ, আপনি শীতে এই পাশটা ইউজ করলেন খুব একটা ভালো ফ্লেভার পাবেন শীতে।
নরম। হুম হুম। শীতে।
আর যখন আপনি গরম আসবে তখন আবার এই পাশটা ইউজ করলেন, এটা একটা ভালো আরাম পাবেন।
ওকে,
এটা কিন্তু অনেক শক্ত, এই যে আমি একটু দাঁড়াই দেখাই, যেহেতু ভিডিওটা দেখছেন, দুঃখিত আমি জুতা নিয়ে উঠছি।
আরাম পাওয়া যাবে। হুম হুম হুম।
এটা কিন্তু অনেক শক্ত, যাদের যদি ব্যায়াম থাকে বা মাজা ব্যথা থাকে তাদের জন্য একদম ভালো মানের একটা ঔষধ কাজ করবে এটা।
আচ্ছা, এই পাশে দেখান তো একটু।
হ্যাঁ, আর এই পাশটা দেখেন নরমটা কীরকমের, অনেক নরম। এই যে আপনি রেসলিং খেলার যে মাঠ আছে ওই মাঠের মতো আপনি একটা ফিল পাবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক নরম। হুম।
তো এইটা যারা নেবেন 6 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এই গেল ম্যাট্রিক্সের ভালো মানের কোয়ালিটি। তো এখন যারা 5 স্টারের মতো, যে ভাই প্রবাসে আছেন, যারা 5 স্টার হোটেলের মতো তার বাসায় একটা ফিল চাচ্ছেন যে আমি একটা ভালো মানের ট্রেক্স নিব, আরামদায়ক, তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং, চাপদান দেখেন কতটা নরম, হ্যাঁ একদম নরম তুলতুল করে, অনেক নরম।
অনেক কিন্তু নরম তুলতুলে।
হ্যাঁ, এটা যারা নেবেন এটা কি কি দিয়ে উপাদানটা করছি খেয়াল করবেন।
আচ্ছা,
তো এটা প্রথমত আমরা যে ফেব্রিক্সটা দিচ্ছি এটাকে আপনার ব্যাম্বো ফেব্রিক্স বলে, হ্যাঁ একদম খুব সুন্দর মানের একটা ফেব্রিক্স।
এটা কি ব্যাম্বো ফেব্রিক্স? হুম।
তারপর দ্বিতীয়ত আমরা সুপার সফট একটা ফোম ইউজ করছি।
আচ্ছা,
ফোম টান দিলে কি হয়, ছিঁড়ে যায়, আর আমাদের ফোম টান দিলে কি হয়েছে, বলে যাচ্ছে।
ছিঁড়ে যায়, বলে যাচ্ছে। হুম
তো এই ফোমটা যদি কেউ নন রাবার দেয়, হাই ডেন্সিটি একটু কম হবে, তখন ম্যাট্রেসটার দামটা কিন্তু কম রাখবে আপনার কাছে।
হুম। আচ্ছা,
তারপর আমরা ইউজ করছি ফোম, তারপর আমরা ইউজ করি জিও কটন, একদম কটন ফেল্ট।
জিও কটন। হুম
এটা দিয়ে আপনার স্প্রিনটাকে আমরা র্যাপিড করবো, র্যাপিশন করবো কয়েক পাঁচটা, যাতে এই স্প্রিনটা আপনার ভেদ না করে।
হুম হুম।
হ্যাঁ, ঠিক এই দেখা যাচ্ছে, হ্যাঁ উপরে যেগুলো হবে ঠিক নিচের পাশটায় সেম হবে।
এই যে দেখেন স্প্রিং কিন্তু দেখা যাচ্ছে সুন্দর করে। হ্যাঁ, সেম হবে।
এটা আপনার 12 ইঞ্চির মতো মোটা হবে। তো এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে মাত্র 29,000 টাকা। আর আমরা যে স্প্রিন্ট ইউজ করি একটু দেখান, এটা হচ্ছে চায়না জিএনজি কোম্পানির স্প্রিন্ট, খুব সুন্দর, মানে প্রতিটার সাথে লাগানো, খেয়াল করেন একদম আলাদা আলাদা প্রত্যেকটার সাথে জয়েন্ট দেওয়া, যে একটার সাথে না তা নয়।
আলাদা আলাদা করে দেওয়া আছে।
আর সব কিন্তু এক কালার হবে, ভালোগুলো সাদা সাদাই হবে। তো অবশ্যই এখন এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান বা পেতে চান অবশ্যই আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের শোরুমে অথবা আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের এখানে কাপড়গুলা, ম্যাট্রেক্সের কাপড়গুলা বিশেষ করে কিন্তু আমরা করে থাকি। যেমন এটা হচ্ছে চায়না কাপড়, এই পেডিংটা আমরা এখানে করে থাকি। যদি কাপড়টা সরাসরি চায়না থেকে পেডিং করে নিয়ে আসি তখন ম্যাট্রেসটার বাজেটটা অনেক চলে যাবে, তো এটা আমরা মেশিন নিয়ে নিজেরা করে থাকি।
আচ্ছা, নিজেরা করে থাকেন।
আর আমাদের একটা ম্যাট্রেসে কিন্তু ভাই অনেক প্রকার সুতা দিয়ে থাকি, হ্যাঁ জি ঠিক এই সেম এখানে একটা কালো কালার আছে, যদি কারো কালো ভালো লেগে থাকে এটা আপনারা নিতে পারেন।
এই যে হিউজ কিন্তু সুতা এখানে,
তারপরে এখানে একটা কালার রাখা আছে, এটাও নিতে পারেন।
এটা কিন্তু একটা কালার।
তারপর এখানেও কিন্তু কালার রাখা আছে, হ্যাঁ এটাও আপনারা নিতে পারেন।
হুম হুম।
তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কথা একটা, যদি ভালো মানের ম্যাট্রিক্স পেতে চান বা আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে অবশ্যই আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টার ঠিক পশ্চিম পাশে 109 Bikrampur bedding house, showroom plus factory. আমাদের 5টা আউটলেট আছে আর আমাদের সারা বাংলাদেশে 3টা ফ্যাক্টরি আছে। যেখান থেকে আপনার সুবিধা হবে সেখান থেকে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।